দেখতে পাচ্ছি মার্বেলের চমৎকার চমৎকার ডাইনিং, সেগুনের মধ্যে দেখেন অনেক অনেক ডিজাইন আছে আপনার।
একটু আর কি। হ্যাঁ, অনেক ন্যাচারাল ইম্পোর্টেড marble ভাই এগুলো আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
ওকে দেখেন এটা হচ্ছে ওক কাঠের, এখানে শেপ দেওয়া।
হ্যাঁ, এটা ওক দিয়ে করা। হ্যাঁ, এবং পায়ের ভাঁজটা কিন্তু খুবই দারুণ দেখেন, ডিজিটাল লাইন যেটাকে আমরা বলি আর কি। আমাদের হচ্ছে ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি রয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট।
ওয়াও, থাকে।
হচ্ছে কাঠের, কাঠের উপরে এবং টেন মিলিমিটার গ্লাস, এলিগেন্ট, তাদের জন্য হচ্ছে এই ডাইনিং টেবিলটা।
আচ্ছা একটা দেখে রাউন্ড শেপের, এগুলো ব্র্যান্ড কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে মধ্যে হ্যাঁ ব্র্যান্ড কোয়ালিটি আর ফুল marble দিয়ে যে ডাইনিং টেবিলটা হয় ইম্পোর্টেড, রাজকীয় মধ্যে যারা বেশি পছন্দ করে যে হ্যাঁ ন্যাচারাল, হ্যাঁ
হ্যাঁ, হুম, এটা হচ্ছে ন্যাচারাল মেহগনি কাঠ মনে হয়। এটা চেয়ারটা তো ভাই অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ এগুলো ঠিক আছে। এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র প্রিমিয়ামের মধ্যে বেস্ট ক্যাটাগরি একটি এখানে রয়েছে।
এটা অলরেডি সোল্ড হয়ে গেছে, আমরা একটু দেখাই।
হ্যাঁ, এটা আসে আর কি, এটার উপরে ভাই marble বসবে, marble টা এখন আমরা সেট করে নাই। এটার উপরে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? শাকিল ভাই,
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। আজকে তো দেখতে পাচ্ছি মার্বেলের চমৎকার চমৎকার ডাইনিং। শুধু মার্বেলের ডাইনিং টেবিল বিক্রি করেন না, কাঠেরও আছে আপনাদের কাছে?
আমাদের সব ধরনের প্রোডাক্টই রয়েছে ভাই। কাঠের মধ্যে সলিড টপ আছে, সলিড টপ ছাড়া আছে, ভিক্টোরিয়া আছে, মার্বেলের মধ্যে আছে।
ওকে, এগুলো সবই হচ্ছে ম্যাক্সিমাম marble গুলো হচ্ছে আপনার, এইগুলো ন্যাচারাল তো সব না?
হ্যাঁ, ন্যাচারাল ইম্পোর্টেড marble ভাই, এগুলো আমরা ইম্পোর্ট করে থাকি।
ওকে, যদি কেউ ভিডিও দেখে এসে নিতে চায় কিভাবে আসবে, একটু নাম ঠিকানা বলেন।
এটা আমাদের হচ্ছে ফুলঝুরি ফার্নিচার, উত্তর বাড্ডা, প্রগতি সরণি, বাড্ডা জেনারেল হাসপাতালের বিপরীত পাশে হচ্ছে আমাদের চারতলা বিশিষ্ট এই ভবনটি,
জি জি, অথবা এমজেড হসপিটালের পাশেই তো না?
পাশেই হচ্ছে আমাদের ভবনটি। আরো
ওকে, এছাড়া নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হয় না?
আমাদের ফোন নম্বরে যোগাযোগ করলে আমাদের যে প্রতিনিধি রয়েছে তারাও তাদের সাথে কথা বলে তারা আসতে পারবে আর কি, সমস্যা নেই।
ওকে, তো আমরা কিছু কালেকশন দেখাই। শুরুতে যেটা দেখছি এটা হচ্ছে কয় চেয়ারের ভাই?
এটা সিক্স চেয়ারের marble ডাইনিং টেবিল, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা, এগুলো লেকার করা না ভাই?
আর হ্যাঁ, লেকার করা আর্টিফিশিয়াল লেদার আর কি, চাইলে কাস্টমার কাস্টমাইজ করতে পারবে এগুলো, কোনো সমস্যা নাই।
ওয়াও, চেয়ারটা তো খুবই সুন্দর ভাই,
খুবই প্রিমিয়াম ক্যাটাগরির। আর কাঠগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের বাছাইকৃত কাঠ দিয়ে করা আমাদের প্রোডাক্ট।
বাছাইকৃত না?
আর আর লেকারটা হচ্ছে অরিজিনাল ইতালিয়ান সেরেল এক্সেল যে লেকারটা হয় ওটা দিয়ে করা আমাদের আর কি।
ওকে, দেখেন, আর
আর marble কাস্টমাইজ করা যাবে যে কোনো কালার, হ্যাঁ যে কোনো কালার, এবং আট চেয়ার, দশ চেয়ার, বারো চেয়ার, ছয় চেয়ার, চার চেয়ার, যে যেভাবে চায় সেভাবে আমরা দিতে পারবো।
এই কালারটা চেঞ্জ করা যাবে, মানে সবগুলাই কাস্টমাইজের সুযোগ আছে না?
হ্যাঁ, সবগুলোই কাস্টমাইজ করা যাবে। এবং হ্যাঁ, এখানে হচ্ছে একটা এস মডেলের ডাইনিং টেবিল, সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন একটু স্মার্ট প্রোডাক্ট তাদের জন্য এই ডাইনিং টেবিলটা।
ওকে, এরপরে যেটা দেখছি ভাই, এটাও তো সুন্দর, এখানে শেপ দেওয়া।
হ্যাঁ, এবং পায়ের ভাঁজটা কিন্তু খুবই দারুণ দেখেন ভাইয়া, খুবই দারুণ পায়ের ভাঁজটা।
ওকে, ভিক্টোরিয়া শেপে
এবং যেই লেদারটা রয়েছে সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট ভাইয়া, ইম্পোর্টেড।
ইম্পোর্টেড সব।
হ্যাঁ, মার্বেলটা আমাদের হচ্ছে ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টে আর কি, প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এগুলোতে সার্ভিসিং ওয়ারেন্টি কি থাকে প্রত্যেকটা প্রোডাক্টে? ওকে, দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে আমাদের প্রাইসটা জানতে পারবে কাস্টমার।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি,
আর এলিগেন্টের মধ্যে যারা যাচ্ছে কিছু প্রোডাক্ট এলিগেন্ট, তাদের জন্য হচ্ছে এই ডাইনিং টেবিলটা আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা নিউ নিউ আসছে আমাদের আর কি ডিজাইনটা আর কি। হ্যাঁ, এটা খুবই প্রিমিয়াম একটি ডাইনিং টেবিল, খুবই প্রিমিয়াম একটি ডাইনিং টেবিল।
ওকে, আমরা এটা চেয়ারটা একটু দেখাই দিই, দেখেন এটা ভেলভেট না ভাই?
হ্যাঁ, ভেলভেট সুট ভেলভেট ফ্যাব্রিক দিয়ে তারপরে কাস্টমাইজ করা যাবে তাদের পছন্দ মতো কাস্টমার।
এই কাঠটা কি কাঠ?
সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা, ট্রিটমেন্ট এবং সিজনিং করা। হ্যাঁ, সিজনিং ট্রিটমেন্ট করা এটা আমাদের।
সিজনিং ট্রিটমেন্ট করা, দেখেন এগুলো তো অনেক বছর ব্যবহার করা যাবে,
আর এগুলো ভাইয়া বিশ পঁচিশ বছরে ইউজ করলে কিছু হবে না।
সাধারণত কিছু হয় না।
হ্যাঁ, অবশ্যই আপনার এগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আমাদের প্রিমিয়ামে আর কি।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম। আমরা যদি একটু দেখাই, এবং ওই পাশেও যদি দেখে, এই একটা দেখাই রাউন্ড শেপের।
হ্যাঁ, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে যারা একটু লাক্সারি প্রোডাক্ট পছন্দ করে মডার্ন টাইপের, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো আর কি।
হুম, আচ্ছা আচ্ছা,
এটাও সিক্স ইয়ার দিয়ে করা।
চাইলে আট চেয়ার, দশ চেয়ার, চার চেয়ার কাস্টমাইজ করে নেওয়া যাবে। হ্যাঁ, আবার নিচের ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল কাঠ দিয়ে করা।
কাস্টমাইজ করে নেওয়া যাবে না? আচ্ছা, এটা হচ্ছে ন্যাচারাল মেহগনি কাঠ মনে হয়।
হ্যাঁ, ন্যাচারাল, হ্যাঁ, মেহগনি কাঠ দিয়ে করা, লিকার কালার করা আর কি।
এগুলো কাস্টমাইজ করা যায়,
হ্যাঁ, এটা এনি কালার কাস্টমাইজ করা যাবে আমাদের প্রোডাক্টগুলো, যে কোনো কালার কাস্টমার বললে আমরা কাস্টমাইজ করতে পারবো, কোনো প্রবলেম নেই।
যে কালার বলে আপনার স্যাম্পল দেখাবেন।
ওদের মধ্যে যে প্রোডাক্টগুলো হয় এগুলো আর কি, ঠিক আছে। এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, বাবা, একদম marble তো অরিজিনাল ন্যাচারাল marble, six chair.
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে প্রোডাক্ট। হ্যাঁ, ন্যাচারাল marble চাইলে ছয় চেয়ারের মধ্যে করা আর কি। আর চাইলে কাস্টমাইজ ফ্যাব্রিক্স কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে আর কি।
যেটা দেখছি এটা তো সেই ভাই, ডিজাইনটা তো অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার প্রিমিয়ামের মধ্যে বেস্ট ক্যাটাগরি একটি প্রোডাক্ট, ফুল marble দিয়ে করা।
হ্যাঁ হুম
ফুল marble দিয়ে যে ডাইনিং টেবিলটা হয়, ইম্পোর্টেড যে marble হয় ইউরোপিয়ান, ওই marble দিয়ে প্রোডাক্ট আমাদের করা আর কি।
হুম এটা ইম্পোর্টেড না?
হ্যাঁ, ইম্পোর্টেড marble দিয়ে করা, এটা খুবই প্রিমিয়াম।
ওকে, দেখেন
সিক্স চেয়ারের ভাইয়া, সিক্স চেয়ার।
সিক্স চেয়ারের।
এবং হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নতুন আসছে আর কি।
তারপর যেটা দেখছি এটা কি এভাবেই হবে?
এটার উপরে ভাইয়া marble বসবে, marble টা এখন আমরা সেট করে নাই, এটার উপরে আমাদের marble বসবে আর কি, ঠিক আছে।
জাস্ট চেয়ারটা দেখাই দিয়ে,
এটা একটা লাক্সারি একটি প্রোডাক্ট আপনার আর কি। ফিনিশিং কোয়ালিটি খুবই নিখুঁত ফিনিশিং। এটাও সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা, ট্রিটমেন্ট এবং সিজনিং করা।
মেহগনি কাঠের উপরে।
হ্যাঁ
ওকে, এরপরে যেটা দেখছি, এরপরে যেটা দেখছি, ওকে, এটা চেয়ারের ফেব্রিক্সটা তো ভাই অন্যরকম।
হ্যাঁ, এটা এটা হচ্ছে ইউরোপিয়ান marble দিয়ে করা। হ্যাঁ, এটা ফ্যাব্রিক দিয়ে করা, খুব প্রিমিয়াম ভাই, এটা খুবই প্রিমিয়াম, সম্পূর্ণ মেহগনি ট্রিটমেন্ট এবং সিজনিং করা।
হ্যাঁ, মেহগনির উপরে না?
নিচে পায়াটা হচ্ছে ফুল marble দিয়ে করা,
আচ্ছা, পায়াটা হচ্ছে মার্বেলের, এগুলো সবই মার্বেলের কালেকশন।
এক্সক্লুসিভ এর মধ্যে। যারা হ্যাঁ যারা একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট পছন্দ করে তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
ওকে, এই পাশটা আপনাদের পুরোই কাঠের ভাই,
এগুলো সেগুন কাঠের যেই প্রোডাক্টগুলো আমাদের এগুলো রয়েছে আর কি, সেগুনের মধ্যে যারা চাচ্ছেন একটু আর কি।
সেগুনের মধ্যে দেখেন অনেক অনেক ডিজাইন আছে, আমরা এখান থেকে কিছু দেখাই।
হ্যাঁ, অনেক।
এটা হচ্ছে ওক কাঠের,
হ্যাঁ, এটা ওক দিয়ে করা, এটা এটাও খুব প্রিমিয়াম স্ট্রাকচার, ম্যাক্সিমাম হচ্ছে কাঠের আমাদের। এটার মধ্যে হ্যাঁ ব্র্যান্ড কোয়ালিটি, আর এটার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট উড রয়েছে এবং এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ওক কাঠের স্লাইস দিয়ে করা আর কি এগুলো আর কি।
এগুলো ব্র্যান্ড কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, কাঠ আর হচ্ছে ওক কাঠের সংমিশ্রণ না?
হ্যাঁ, এগুলো আমাদের ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে আমাদের, এবং কালারগুলো হচ্ছে আপনার ইতালিয়ান লেখা দিয়ে করা আর কি।
পাঁচ বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে আমাদের রয়েছে।
হ্যাঁ, অলরেডি সোল্ড হয়ে গেছে, আমরা একটু দেখাই।
হ্যাঁ, এটা দেওয়া যাবে, আমাদের স্টকে রয়েছে এগুলো। এগুলো আপনার বিক্রির মধ্যে যারা রাজকীয় প্রোডাক্ট যারা পছন্দ করে, রাজকীয়, হ্যাঁ সম্পূর্ণ চিটাগং সেগুনের, যারা একটু রাজকীয় প্রোডাক্ট যারা ভাইয়া পছন্দ করে তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের আর কি।
ওকে, হ্যাঁ, সেগুন এটা। হুম, ওকে, দেখেন খুবই সুন্দর, উপরে গ্লাস থাকবে, ten milli glass.
হ্যাঁ, গ্লাস টপ এবার ten millimetre glass।
Okay, এই একটা দেখেন, এগুলো হচ্ছে আপনার সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এগুলো একটু সিম্পলের মধ্যে যারা পছন্দ করে তাদের জন্য এই চেয়ারগুলো সুন্দর, অসাধারণ চেয়ার, আপনার ফিনিশিং কোয়ালিটি, ফ্যাব্রিক্স দেখার মতো।
হ্যাঁ, চেয়ারগুলো সুন্দর। হ্যাঁ, ওকে, আপনাদের শোরুম ভিজিট করলে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রাইসটা বলে দিবেন তো ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই বলে দেবো কাস্টমারকে।
এটা একটু দেখাই আমরা এই ডিজাইনটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটু লাইন যেটাকে আমরা বলি আর কি, এটা হ্যান্ডিক্যাপের কাজ, এগুলো পিতল বসানো অরিজিনাল, হ্যাঁ, not কালার না, পিতল বসানো।
ওয়াও, পিতল বসানো না? আচ্ছা,
আর টপটা হচ্ছে কাঠের, কাঠের উপরে এবং টেন মিলিমিটার গ্লাস আপনার।
ওকে, আবার থ্রি ডি ডিজাইন করা আছে, দেখেন সুন্দর।
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন করা আছে।
দেখাই।
ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, যারা একটু রাজকীয় মধ্যে যারা বেশি পছন্দ করে যে ঘরটাকে চায় যে রাজকীয় সাজাতে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো।
হুম হুম, ওকে, এগুলো সব সেগুন ভাই,
এটা হ্যাঁ সেগুলো এটা চাইলে কেউ আট চেয়ার, দশ চেয়ার, বারো চেয়ার কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবে। ওকে, এরপরে চেয়ারটা তো ভাই অনেক সুন্দর।
আর এগুলো সিম্পলের মধ্যে সেগুন কাঠের।
হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ, এগুলো চেয়ারগুলো খুবই দেখার মতো আর কি। এটা পিতলের কাজ করা, পিতলে
মানে আপনাদের শোরুমে আসলে ডাইনিং টেবিল পছন্দ হবেই ভাই। হ্যাঁ, ইউনিক ভাই।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, এটাও ইউনিক ডিজাইন আপনার হ্যান্ডিক্যাপের কাজ করা এখানে আর কি। যারা একটু সিম্পল যারা পছন্দ করে তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের আর কি।
হুম হুম, ওকে, এটা চেয়ারটা একটু দেখা দেন আমাদেরকে ভাই।
হ্যাঁ, আমাদের স্টকে অনেক প্রোডাক্ট রয়েছে, আসলে এতগুলো প্রোডাক্ট আমাদের আসলে একটা ভিডিও তো দেখানো সম্ভব না। তা আমাদের ভিডিওর মাধ্যমে বা আমাদের শোরুমে যারা ফিজিক্যালি আসবে তারা দেখে শুনে বুঝে আমাদের প্রোডাক্টগুলো কিনতে পারবে আর কি।
শোরুম অ্যাড্রেসটা আমাদেরকে আরেকবার বলে দেন।
এটা হচ্ছে আপনার উত্তর বাড্ডা প্রগতি সরণি, ফুলঝুরি ফার্নিচার, বাড্ডা জেনারেল হাসপাতালের বিপরীত পাশে, এবং পাশেই রয়েছে এমজেড হাসপাতাল, সাথেই ফুলঝুরি ফার্নিচার।
আচ্ছা,
নিচতলা থেকে চারতলা পর্যন্ত পুরোটা আমাদের ফার্নিচার শোরুম আমাদের আর কি, যোগাযোগ করলেই হবে আমাদের।
পুরোটাই আপনাদের শোরুম। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তবে ভাইয়া।
জি।
ওকে।